নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে জানাই আপনাদেরকে সুস্বাগতম, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। প্রথমত জানাই সুপ্রভাত। আর সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে দর্শন নিয়ে তারপরে কিন্তু চলে আসি আমার ভালোবাসার জায়গা হচ্ছে আমার যত ফুল গাছ, এমনি যেসব গাছ আমার থাকে তাদের কাছে। তারপরে তো আছেই চা। চা না হলে সকালটা ঠিকঠাক পূর্ণতা পায় না, কি তাই না? আমার সাথে সহমত কে কে আছে চা না খেলে তাদের সকালটা যেন পূর্ণতা পায় না, তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো এই যে চা নিয়ে হাজির হয়ে গেছি, চলে এসেছি রান্নাঘর থেকে। এই দিকটায় এই দিকটায় না বসলে যেন চা খাওয়া আমার ঠিক মানে ঠিক একটা জমে না। তো এখানে মেয়ে বই পড়ছে, ওকে বললাম চা খাবি? তো বললো না আমি চা খাবো না। তো আমি বললাম যে ঠিক আছে। মানে মাঝে মধ্যে ও আবার বলে যে তুমি যা চা বানাও আমার টপ বিস্কিট দেখলেই মনে হয় একটু ভিজিয়ে ভিজিয়ে খাই। তো আমি বললাম খা, তো বললো না খাবো না আজকের আর। তো চাটা বানিয়েছে অ্যাকচুয়ালি ওর বাবাই আর আমার জন্য। আর এদিকে দেখুন সকালবেলা ঘুম থেকে উঠেই সোনু শুরু করেছে ছোটাছুটি। কার পিছনে দেখবেন? দাঁড়ান আসছে। দেখতে পেয়েছেন? ওই বিল্লিটার পিছনে ছুটেই চলেছে, ছুটেই চলেছে। যাই হোক, চাটা খাওয়া শেষ করলাম, ওদেরকেও জল বিস্কুট দিলাম, ওরা খেয়েছে। আর আমি এখানে রান্নার কাজে হাত লাগাতে শুরু করলাম, কেন কি অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজ চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, বাপি এসেছিল, বাপি দিয়ে গেছে এই যে ঘেটকুল আর ডয়রা কলা মোচা। তো আমি মোচা আর ডয়রা কলের রেসিপি করব বলে ওই দুটো কেটে নিয়েছি, আর ঘেটকুলটা আজকে ভাবছি কাটবো না, তো দেখি কালকেই রান্না করে নেব ওটা। তো যাই হোক, আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে কলা আলুটা বয়েল করতে দেব। তো দেখেছেন আমি না ফট করে ভুলে গেছি, আমি হচ্ছে যে মানে ট্যাপের জলটা দিয়েছি বলে একটু কালচে ভাব হয়েছে, অ্যাকচুয়ালি টাটকা জলে তো ওই জন্য কালো হয়ে মতো গেছে। তো যাই হোক, রেসিপি মোটামুটি শেষ করেছি, কেন কি আপনাদের সাথে অবশ্য শেয়ার করা হয়নি, তখন ফোনটাতে চার্জ ছিল না। এই যে এমন কোনো ব্যাপার না, এটা জাস্ট জিরে ফোড়ন দিয়েই আমি আজকে রান্নাটা কমপ্লিট করেছি। আর এই যে আজকে দুপুরের রেসিপি এটাই ছিল, ডয়রা কলা দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে যে মোচা চিংড়ি। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা একটু ঘুমিয়ে তারপরে চলে এসেছি বিকালবেলা। বিকালবেলা আমি এই যে কিছু সবজির খোসা, মোচার খোসা এসবগুলো না একটু ভিজিয়েও রেখেছিলাম। তো এটা ভিজিয়ে বেশ সুন্দর মানে জলটা এ হয়ে গেছে। তো ভাবলাম যে ছাদে যেসব গাছগাছালি আছে সেগুলোতে একটু দিয়ে আসি। মেয়েকে বললাম তুই দিয়ে আয়। আর এরা দেখুন এদিকে কি করছে, একবার বাবাই জল দেয়, একবার ছেলে বলে আমিও জল দেবো, এই সব করছে। তো এরা মোটামুটি পাইপ পেয়েছে না, কল টেনে জল দিলে তাহলে আর মানে এইসব হতো না, বুঝেছেন?
তো যাই হোক, ওরা জল দিচ্ছে, আমি চলে এসেছি ছাদে। গাছের আড়াল থেকে সূর্যটা কি সুন্দর করে উকি মারছে, সূর্য যাওয়ার সময় হয়ে গেছে যে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে যে খোল, খোলটা ভেজানো ছিল, তো খোলটা, খোলের জল দেওয়াটা বেটার, বাট জলটা দেখছি কম হয়ে গেছে তো টেনে নিয়েছে। খোলটা ভিজিয়েছিল মেয়ে, ওই জন্য ও বুঝতে পারেনি কতটা কি জল দিতে হবে, তো একদমই টেনে নিয়েছে, কিন্তু ভেজা ভেজা আছে। তো আমি বললাম ওইভাবেই গাছের গোড়ায় দিয়ে দাও, আর সবজি ভেজানো জলগুলো গাছের গোড়ায় দিয়ে দাও, ওতেই হয়ে যাবে। তো এই যে জল দিতে লেগে গেছে। তো আমি ওকে বলছি আমি তোর সব ভিডিও নিয়ে নিচ্ছি, কিন্তু ও শুধু হাসছে আর বলছে তোমার সব কিছু কি ভিডিও করতে হয়? আচ্ছা বলুন, কেন শেয়ার করব না আপনাদের সাথে? সমস্যাজনক মেয়ে একটা। ওর বান্ধবীও দাঁড়িয়ে আছে, ও অবশ্য পড়তে যাবে। তো এই খোলের জলটা দিলে না অনেক উপকার হয়, এই যে সবজি ভেজানো জল, মানে সবজির খোসা ভেজানো জল, ইভেন খোল, খোলের জল, এগুলো দিলে না গাছের না একটা দারুণ গ্রোথ তৈরি হয়। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি ফুলগুলো। তো এই দেখুন, এই ফুলটার একটা হলুদ কালার আমার বাড়িতে ছিল, বাট সেটা নষ্ট হয়ে গেছে। এই ফুলগুলো না বারো মাস ফুল দেয়, খুব সুন্দর। নয়নতারাও তো বারো মাস দেয়। তো মোটামুটি এরকমই টুকটাক টুকটাক ফুলগুলো দিচ্ছে হচ্ছে আর কি। এটা লাল, ওই পাশে যেটা আছে সেটা পার্পেল কালার। আচ্ছা, আর এখানে দেখুন জবা ফুলের কুড়িটা এসছে। যদি কুড়িটা কালকে ফুটে যায় তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই কুড়িটা প্রথম আর কি ফুলটা দেবে, ঠিক আছে। আগে একটা দিয়েছে কিন্তু আমি দেখতে পাইনি। আচ্ছা, তারপরে ছাদ থেকে নামার পরে সন্ধে দিলাম, তারপরেই দেখি এই দেখুন আমার ভাই আর রাখি আর মা চলে এসেছে। অ্যাকচুয়াল কাল ভাইয়ের বার্থডে ছিল, আমার যাওয়া হয়নি। তো ওই দেখুন ওরা উপরে চলে গেছে, উপরে দাঁড়িয়ে আছে, বলছে ঘরের মধ্যে অত্যাধিক গরম। তাই বললাম তাহলে এসি অন করি, তো বললো না একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ওরা ছাদে গেছে, রাখি লিকার চা খাবে আর ভাই দুধ চা খাবে। আর মা বললো আমি এখন আর অনেক রাত হয়েছে, এখন আর চা খাবো না, তাহলে আমার আর ঘুম হবে না। তো এই জন্য ওদের জন্য ছাদে চা নিয়ে গেলাম। তো অন্ধকার বলে ওখানে আর ভিডিওটা নিলাম না। আর ভাইয়ের কালকে বার্থডে ছিল, বাট আজকেও আমার সোনু, আমার মেয়ে, এরা হচ্ছে ভীষণ পরিমাণে কেক ভালোবাসে বলে এই যে টিফিন বাটিটা যে অরেঞ্জ ফ্লেভারের কেকটা দেখছেন, এটা অরেঞ্জ না সরি, এটা ম্যাঙ্গো ফ্লেভারের। এটা কালকের মনে হয় ও কেটেছিল, তার থেকে কিছুটা কেক নিয়ে এসছে ওদের জন্য, পায়েসও নিয়ে এসছে, ইভেন আর একটা কেকও নিয়ে এসছে। দেখেছেন? কেন কি আমার সোনু, সৃজা এরা খুবই ভালোবাসে। এই যে ভাই আর রাখি বসে বসে ওর জামাইবাবুর সাথে গল্প করছে আর রোল খাচ্ছে। আপাতত আমি রোল বানিয়ে দিয়েছি। আর এখানে সোনুর অবস্থা দেখুন, খুব খুশি, মানে কেক কাটতে হলে কোনো কথা নেই।
Happy birthday to Srija.
বার্থডের কেক যখন তখনই কেটে হ্যাপি বার্থডে বলা যায়।
তো মোটামুটি কেক টেক কেটে নিল। আমি বললাম বার্থডে কার, তুই যে কেক কাটলি? তো এদিকে মা রোল খাচ্ছিল, তাই আমি বললাম তুমি এদিকে এসো। তো এই যে কেকটা সবাইকে মোটামুটি দেওয়া থেওয়া শুরু হলো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এরা কিন্তু আমার ছেলে মেয়ে মামাই মামনিকে পেলে এর থেকে আর খুশি মনে হয় ওরা আর কিছুতেই হয় না, ভীষণ খুশি হয়। যাই হোক, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো এক ব্লগে। যদি ভালো লেগে থাকে একটু পাশে থেকে সাপোর্ট করবেন। টাটা।